This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি বেলাব সল্লাবাদ শাহ সামাদ মসকলন্দর ন্যাংটা বাজার মাজার শরীফে। তো আপনারা দেখছেন অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে ধর্মীয় বা গভীরভাবে এই মাজারটি পরিচালিত হয়ে আসছে। 1974 সালে মাজারটি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই মাজারের খাদেম হিসাবে কাজ করছেন সোহেল বাদশাহ। আমরা সরজমিনে দেখতে পেরেছি সোহেল বাদশার বাবা এবং দাদা এই মাজারের জন্য 50% জমি ওয়াকফ করে দান করে দিয়ে গেছেন এবং বর্তমান খাদেম যিনি দায়িত্বে আছেন আমাদের সোহেল ভাই, তিনার 150% জমি এই মাজারকে বুক দখল করে খাওয়ার জন্য দিয়েছেন এবং উনি সর্বদা এই মাজারের উন্নয়নে কাজ করে যাচ্ছেন। বর্তমানে ওনার নেতৃত্বে মাজারটি একটি উন্নয়নের রোল মডেল। আপনারা আমার পিছনে দেখছেন মাজারটি অত্যন্ত সুন্দর এবং নান্দনিকভাবে সোহেল সাহেব করেছেন, পাশাপাশি একটা দৃষ্টিনন্দন শাপলা গঠন করেছে। বর্তমানে টাইলস এবং সম্পূর্ণ স্যানিটারি হাইজিন, খাদেমদের থাকার বাসস্থান এবং অন্য অন্য পাগল ফকির যারা আছে তাদের খাবার দাবার এবং
বাবা এবং আত্মীয় স্বজন যারা ছিলেন তারা ওনাকে, এই সামাদ লেংটা বাবাকে তারা তাড়ায় দেয়। তাড়ায় দেওয়ার পরে উনি নদী পার হয়ে আমাদের এই গ্রামে আসেন। আসার পরে আমার দাদার সাথে ওনার সাক্ষাৎ হয়। দাদাকে উনি বাবা ডাকেন, বলেন বাবা আমি আমার মাতৃভূমি ত্যাগ করে চলে আসছি, একেবারে আপনি আমাকে একটু স্থান দিবেন। তখন আমার দাদা জীবিত থাকা অবস্থায় ওনাকে বলছে যে ঠিক আছে, এখানে আমার একটা বিরাট বড় একটা আম গাছ আছে, ওই গাছের নিচে তুমি গিয়ে বসো। তো বসার পরের থেকে ওনার জীবন দশায় যতদিন উনি ইন্তিকাল হওয়ার আগ পর্যন্ত ছিলেন, উনি যে দেশে যাইতেন সব দেশ ঘোরাঘুরি কইরা আবার পুনরায় এই চান বাদশা দাদার এই কাঁঠাল বাগানে উনি অবস্থান করতেন। তো আমার দাদাকে উনি বাবা ডাকার পরে যখন উনি ইন্তিকাল করলেন, তখন আমার দাদাকে ওনারা আমাদের ওনার যারা ভক্তবৃন্দরা ছিলেন তারা ধরছে যে আমরা একটু অপেক্ষা করে ওনারা জায়গা দিতে হবে। তখন আমার দাদা ওনাকে 50 শতক জায়গা এবং আরও 1 শতক জায়গা আমার দাদা নানির বাড়ি থেকে ওনাকে দিয়ে দেন। দেওয়ার পরে দেখা গেছে 50 শতক জায়গা দিয়ে মাজারের কোনো পরিবেশ সুন্দর করার মতো কোনো সিস্টেম নাই, কারণ উনি আল্লাহ একজন মদম অলি, ওনার এখানে অটোমেটিকই মানুষ বিভিন্ন দেশ থেকে আসে এবং কি ইন্ডিয়া থেকেও আসে, পাকিস্তান থেকেও আসে। তো আমার দাদা দেওয়ার পরে আবার পুনরায় আমার আব্বারা জীবন দশায় আবার আমরা 150 শতক জায়গা এই মাজারের উন্নয়নের জন্য আমরা দিয়ে যাচ্ছি। আর এখানে আপনারা ওনার বাৎসরিক উরুসটা হলো বছরে দুইবার হয়, একটা হলো পৌষ মাসের 10, 11, 12, আরেকটা উরুস হয় শ্রাবণ মাসের 22, 23, 24।
পৌষ মাসে 10, 11, 12-র যে উরুসটা, এই উরুসটা হলো উনি ইন্তিকালের তারিখ 11ই পৌষ উনি 1974 সালে ইন্তিকাল করেন। আর শ্রাবণ মাসের 22 থেকে 24 যে উরুসটা আমরা করি, সেটা হলো ওনার জীবন দশায় থাকতে ওনার গুরুর অর্ডারে উরুসটা উনি করতেন এখানে। সে সুবাদে এখনও চলমান এই শ্রাবণের 22 থেকে 24 এই উরুসটা বড় হয় আরও বেশি। ওনার ইন্তিকালের তারিখ হইতে উনি যে উরুসটা করতেন ওনার গুরুর অর্ডারে, মুর্শিদের অর্ডারে, ওনার পীরের নাম হলো জলিল শাহ মাসকালামদর, সরাইল থানার, ওইখানেও মাজার আছে। ওনার গুরুর অর্ডারে যে উরুসটা, এই উরুসটা সবচেয়ে বেশি বিশাল বড় হয়, অত্র ইউনিয়ন মানে এটা উপভোগ করে। আমি বিশেষ কিছু বলবো না, মাজার উন্নয়নের জন্য নির্মাণ কাজ এখনও চলছে। আপনাদের সকলকে দাওয়াত করা হলো, এখানে আপনারা আসবেন, আপনারা দেখবেন। আল্লাহর একজন মজলুম ওলি, উনি সংসার করে নাই, উনি সংসার ত্যাগী, উনি কোনো বিবাহ করে নাই। ওনার জীবন দশায় উনি অনেক কিছু এই জীবন দশায় দেখা গেছেন বাস্তবতা।
আরেকটা ব্যাপার আমরা জানতে চাই, মাজারের উন্নয়নে আপনারা কি কি কাজ করছেন?
আচ্ছা, মাজার উন্নয়নে বলতে বর্তমান মাজারের যে নির্মাণ কাজ আপনারা দেখতেছেন এখনো চলমান, আমরা পরিপূর্ণ 100% শেষ করতে পারিনি, এখনো হচ্ছে। আরেকটা উন্নয়নের কাজ করতেছি মাজারের জন্য। আমাদের মাজার পরিচালনা কমিটির উদ্যোগে আমাদের 64 শতক।
কি
আমার নাম মোহাম্মদ বিল্লাল সরকার।
এই মাজার আসলে আপনার অনুভূতি কেমন হয়?
অনুভূতি ভালো হয়, যেমন মাছ কলন্দর জিন্দা পীর, তার মাঝে এসে আমি পেয়েছি।
ধন্যবাদ।